এই ছবিটা দেখুন, এমন এডিট আপনিও করতে পারবেন CapCut দিয়ে। কিভাবে দেখাচ্ছি, তার আগে সাবস্ক্রাইব তো করুন। চলুন শুরু করা যাক। সো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমরা যেহেতু CapCut অ্যাপ দিয়ে এডিট করব, তো সেজন্য আমাকে কি করতে হবে, CapCut অ্যাপে চলে যেতে হবে। তারপর আমি নিউ প্রজেক্টে চলে গেলাম এবং আমি আমার ফটো সেকশনে চলে যাব, যেহেতু আমি ফটো এডিট করব। তো আমি সিম্পলি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে অ্যাড করে নিচ্ছি। তো আপনি সেমভাবে এই প্রসেসগুলো দেখবেন এবং কাজ করবেন। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড ইতিমধ্যে আমার টাইমলাইনে আমি অ্যাড করে নিয়েছি। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার টাইমলাইনে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা টাইমলাইন ব্যাকগ্রাউন্ড। তো আমি একটা এন্ডিং অংশটুকু ডিলিট করে দিলাম। তারপরে আমি এখানে কি করব, ওভারলেতে চলে যাব। তারপরে অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে আসার পর আমি যেই ছবিটি আমি এখানে এডিট করব, তো আমি সেই ছবিটি এখানে বসিয়ে দেব বা আমি অ্যাড করে নেব। তো আমি আমার একটা ছবি এখানে অ্যাড করে নিয়েছি।
সমস্ত মেটেরিয়ালগুলো ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আমি ছবিটাকে একটু দুই অ্যাঙ্গেল ধরে একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর আমি সাইডে একটু স্ক্রল করবো, এখানে দেখতে পারবেন যে আপনি রিমুভ বিজি, তারপরে অটো রিমুভাল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তারপরে আপনি আবার একটু ব্যাগে চলে আসবেন, তারপরে আবার একটু ব্যাগে এ করবেন, ওই আপনি এখান থেকে মাস্ক যে অপশনটা আছে আপনি সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর হরিজন্টাল মাস্ক যেটা আছে আপনি সেটা এ করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার ছবিটি এমন হয়ে যাবে। তো হলুদ যে দাগটা দেখতে পাচ্ছেন সেটাকে আপনাকে নিচে নামাতে হবে। তো তার জন্য আমি অ্যাডজাস্টে চলে গিয়ে এখানে নিচের যেই ইয়াগুলো আছে, অপশনটা আছে, আমি সেখানে এটা এভাবে বাম সাইডে টেনে দিচ্ছি। তারপরে আমার এই দাগটা নিচে নিচে চলে আসছে। তো এভাবেই আপনারা সেম প্রসেসে এই কাজগুলো করবেন। তারপরে নিচে যে সাদা যেই অ্যারোটা দেখতে পাচ্ছেন এটাকে ধরে আপনি কি করবেন, হালকা একটু নিচে নামিয়ে দেবেন। তারপরে আপনার ছবিটা এমনভাবে একদম মাটির সাথে বা রেল লাইন যেটা আছে এটার সাথে একদম সুন্দরভাবে প্রফেশনালভাবে মিশে যাবে। তো আমি এটাকে কি করব, এটাকে এখানে রেখে দেবো এবং আমি আবার ব্যাকে চলে যাব, আবার অ্যাড ওভারলেতে চলে যাব। অ্যাড ওভারলেতে আবার আসার পর আমি এখান থেকে আমার আরেকটা ছবি আমি এখানে অ্যাড করবো টাইমলাইনে। তো তারপর আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর এই ছবিটা যেহেতু ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, তো আমি সেম প্রসেসেই ব্যাকগ্রাউন্ডটা আমি ডিলিট করে নেব। তো এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ডটি অটো রিমুভালে দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডটি আমি কেটে দিয়েছি। তারপরে আমি এই ছবিটা জায়গা মতো যেখানে বসালে একটু ভালো হয় বা একটু প্রফেশনাল দেখাই বা সুন্দর দেখাই, তো আমি সেখানেই ছবিটাকে বসিয়ে নিচ্ছি। তো এখানে বসিয়ে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে উপরের ছবিটা একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো আমি সেজন্য উপরে টাইমলাইনে ক্লিক করলাম এবং রিলাইট যে অপশনটা আছে আমি সেখানে ক্লিক করলাম। তারপরে এখান থেকে একটা ইফেক্ট আমি অ্যাড করে নিয়েছি। তো এখান থেকে একটা ইফেক্ট অ্যাড করে নেওয়ার পর অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে উপরের ছবিটা একটু লালচে বা একটু ক্লিয়ার হয়ে যাচ্ছে বা একটু ব্রাইটনেস চলে আসছে। তো আমি গোল যে আইকনটা আছে সেটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আইকনটা বাড়িয়ে নিলাম। তো আমাকে এখানে সব কাজ শেষ। তো আমি এখন কি করব, এই ছবিটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে আমি ওই স্ক্রিনশটটাকে আমার গ্যালারি থেকে আমি শুধু ছবির অংশটুকু রেখে বাকি যে আউট অংশটুকু আছে আমি সেটাকে কি করব, কেটে দিব। এখান থেকে আমি সবগুলো উপরে নিচে ডানে বামে আমি সব দিক থেকে আমি ছবিটাকে কেটে নিচ্ছি, শুধু ছবিটাকে রেখে দিচ্ছি। তো আমি এখানে টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর আমার ছবিটি সেভ হয়ে গিয়েছে। তো আমার এখানে আর কোনো কাজ নাই। তো আমি এখানে সিম্পলি পিক্সআর্ট এর যে অ্যাপটা আছে আমাকে সেখানে পিক্সআর্ট অ্যাপে চলে যেতে হবে। তো আমি পিক্সআর্ট অ্যাপে চলে আসছি। এই পিক্সআর্ট অ্যাপটি আপনারা যদি ব্যবহার করতে জানেন তাহলে এই অ্যাপটি খুবই একটি দরকারি গুরুত্বপূর্ণ অ্যাপ। তো এই সম্বন্ধে আমার ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি প্লাস এখানে ট্যাপ দিয়ে আমি যে ছবিটা এখানে একটু আগে স্ক্রিনশট দিয়েছি সেই ছবিটা আমি সিলেক্ট করে দিয়েছি। তারপরে আমি টুলস যে অপশনটা আছে আমি সেখানে চলে গেলাম। সেখানে চলে যাওয়ার পর এআই ইনহ্যান্স নামক যে অপশনটা আছে আমি সেখানে ট্যাপ দিয়ে দিলাম। তো সেখানে ট্যাপ দেওয়ার পর আমার ছবিটি ইতিমধ্যে এআই এর মাধ্যমে আমার ছবিটি ইনহ্যান্স হয়ে গেছে। তো আপনি দেখেন এটা হলো ইনহ্যান্স করার পর আর এটা ইনহ্যান্স করার আগে। তো ছবিটার মধ্যে অনেকটা একটু এইচডি একটা ভাব চলে আসছে। তো আমি সিম্পলি এখান থেকে ছবিটি ডাউনলোড করে নেব। ক্যাপকাট বা পিক্সআর্ট এমন অ্যাপ যে লেটেস্ট প্রো ভার্সনগুলো ইউজ করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আপনি চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন।